আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে আমাদের এই ডেলিভারিটি হবে হচ্ছে কুমিল্লার হোমনা উপজেলার দৌলতপুর গ্রামে, যেখানে যাচ্ছে দশ ইঞ্চি Pillar ক্যাপ, দশ ইঞ্চি Pillar ক্যাপ, দশ ইঞ্চি Pillar বটম। আমাদের এই যে হিসাবটা দশ ইঞ্চি, এখান থেকে এখানে পর্যন্ত এই ডায়াটা হবে দশ ইঞ্চি। তার পাশাপাশি যাচ্ছে দশ ইঞ্চি চাইনিজ কভার ডিজাইন, এটা খুব সুন্দর ডিজাইন, এটা একমাত্র দশ ইঞ্চির ক্ষেত্রেই হবে। তার পাশাপাশি রয়েছে দশ ইঞ্চির বিট কভার ডিজাইন, এটা চার ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। তার সাথে যাচ্ছে বারান্দার Pillar ডিজাইন, সাড়ে চার ফুট বারান্দার Pillar ডিজাইন, এটা ছয় ইঞ্চি মোটা। এই ডিজাইনগুলি খুবই সুন্দর। আপনার বিল্ডিংকে আকর্ষণীয় রূপে সাজাতে আমাদের এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো ব্যবহার করতে পারেন। আমরা দিচ্ছি একটি বিল্ডিংয়ের যাবতীয় রেডিমেড ডিজাইন সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধায় সমগ্র বাংলাদেশে পৌঁছে যাবে আপনার নিকটে। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে। এটা আমাদের নিকটবর্তী উপজেলা হওয়াতে আমরা এই গাড়িতে করে দিচ্ছি, দূরবর্তী যে কোনো জেলাতে আমরা আমাদের পিক আপের মাধ্যমে পাঠিয়ে থাকি। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আমাদের ঠিকানা সৈফুল্লাকান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।